তহবিল বন্ধের হুঁশিয়ারি থেকে শুরু করে বিদেশি শিক্ষার্থীদের ভর্তি বন্ধের মতো সিদ্ধান্তের মাধ্যমে হার্ভার্ড কর্তৃপক্ষকে যেন নাজেহাল করে তুলছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. তবে এবার হার্ভার্ডের পাশে এসে দাঁড়িয়েছে দেশটির আদালত। শুক্রবার সংক্ষিপ্ত আদেশে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিদেশি শিক্ষার্থী ভর্তি ক্ষমতা বাতিলে Trump প্রশাসনের সিদ্ধান্তে স্থগিতাদেশ জারি করেন মার্কিন বিচারক অ্যালিসন ব্যারোস। তিনি বলেন, Homeland Security ডিপার্টমেন্টের এই পদক্ষেপ গুরুতর ক্ষতির আশঙ্কা সৃষ্টি করেছে, অতএব নির্দেশটি আদালতের পূর্ণাঙ্গ বিবেচনার আগে কার্যকর হওয়া উচিত নয়। আদেশে বিচারক উল্লেখ করেন, প্রশাসনের সিদ্ধান্ত ৬,৮০০ বিদেশি শিক্ষার্থীর শিক্ষাজীবন ও বৈধ অবস্থানকে হুমকির মুখে ফেলে দিয়েছে। হার্ভার্ডের পক্ষে মামলায় দাবি করা হয়, সরকারের এই পদক্ষেপ আইন ও মত প্রকাশের স্বাধীনতা সুস্পষ্ট লঙ্ঘন, যার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের এক চতুর্থাংশ শিক্ষার্থীকে মাত্র একটি চিঠির মাধ্যমে মুছে ফেলতে চেয়েছে প্রশাসন। হোয়াইট হাউসের অভিযোগ, চরমপন্থী আন্দোলন ও ইসরায়েল বিরোধী মনোভাব দমনে যথেষ্ট পদক্ষেপ নেয়নি হার্ভার্ড, বরং চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে যোগসাজশ রয়েছে বিশ্ববিদ্যালয়। হার্ভার্ড এসব অভিযোগকে ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে। বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট অ্যালান গার্বার জানান, এই সিদ্ধান্ত মূলত সরকারের প্রতিশোধমূলক আচরণ, যা হার্ভার্ডের পাঠ্যক্রম, শিক্ষক নিয়োগ ও ভর্তি পরীক্ষায় হস্তক্ষেপের চেষ্টা। এই সিদ্ধান্তে চীনা শিক্ষার্থীদের মধ্যে সবচেয়ে বেশি উদ্বেগ ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীদের মধ্যে কেউ কেউ জানান, ইমিগ্রেশন পুলিশের তল্লাশির আশঙ্কায় তারা আতঙ্কে রয়েছেন। কেউ কেউ বিমানের টিকিট কেটে ফেরার প্রস্তুতি নিয়েও শেষ মুহূর্তে যাত্রা বাতিল করেছেন। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।